হ্যালো, আসসালামু আলাইকুম। এই রান্নাটা কার না পছন্দ, কে না খেয়ে থাকে, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কি। আর আজকে আমি রান্না করব এই মগজ ভুনা। এটা হচ্ছে খাসির মগজ। আমি দুইটা মাথা নিয়েছিলাম, তার মধ্যে থেকে এই দুইটাও আমি পেয়ে গিয়েছি। আর ওর জন্য আজকে রান্না করে নেব খাসির মগজ রান্না। আমি যেভাবে রান্না করি, পেঁয়াজগুলো প্রথমেই দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম কতগুলো মশলা। আর এই মশলা দিতে দিতেই এটা ভুনতে ভুনতেই হয়ে যাবে মগজ ভুনা। আর এর জন্য নিয়ে নিয়েছি অনেকগুলো পেঁয়াজ। আর পেঁয়াজটাকে আমি খুব বেশি দিয়েছি, যেহেতু আমার মগজটা খুবই সামান্য পরিমাণে ছিল, ওই জন্য পেঁয়াজটা দিয়ে একটু বেশি করে নিয়েছি। কারণ আমরা গৃহিণীরা লোকসংখ্যা একটু বেশি থাকলে কিভাবে বেশি করতে করে নিতে হবে তরকারিটা, সেটা তো আমাদের মগজেই খেলবে। আর ওই জন্য মগজের মধ্যে দিয়ে দিলাম একটু বেশি করে পেঁয়াজ, যেন মগজটা একটু বেশি হয়ে যায়। আর এই তো দেখুন কি সুন্দরভাবে আমার মগজটা এত সুন্দরভাবে রান্না করে ফেলেছে আজকে। সবাই তো একদম আঙ্গুল চেটে পুটে খেয়ে নিয়েছে। আর কেমন হয়েছে বলার পালা আপনাদের। আমি জানি এটা মগজটা আমার রান্নাটা খুবই ভালো হয়েছিল। আর আপনাদের মাঝে আমি এই জন্যই শেয়ার করে দিলাম। এই যে দেখছেন, এখন আমি একটু জিরা ধনিয়ার গুঁড়া ছিটিয়ে দিলাম। আর এই তো আমার মগজটা রেডি হয়ে গেল। আজকে সব কিছু রান্না করব। আর আজকে খুব ব্যস্ততার মধ্যে রান্না করে ফেলেছি। আজকে খুবই ব্যস্ত ছিলাম, যেহেতু ছোট ছোট মাছ নিয়েছি। আর এই মাছগুলো কাটতে আমার অর্ধেক বেলা চলে গিয়েছে, ওই জন্য ভিডিওটাও দিতে লেট হয়ে গেছে। আর এই যে দেখুন, এই গরম ডালে কাকে চুবাইতে ইচ্ছা করে আপনাদের অবশ্যই বলবেন। আর এই গরম ডাল এখন ভাতের সঙ্গে গরম গরম ভাত দিয়ে খাবো, কি নাই টেস্ট। আর এই যে দেখুন, এখন আমি বাগারটা দিয়ে দিলাম। আমার ডালটা খেতে খুব ভালো লাগে। আর এই ডালটা আমি শ্বশুরকে বেশি করে দেবো, কারণ আমার শ্বশুরের জন্য আমাকে খুব বেশি বেশি ডাল রান্না করতে হয়। আর এই যে এখন আমি মশলা না কষিয়ে সব কিছু মশলা একসঙ্গে দিয়ে দিয়ে আজকে মাছটা রান্না করে নেব। আর এভাবে মাছ রান্না করলেও মাছটা খুবই ভালো হয় খেতে আর ভালো লাগে। আমি এইসব ছোটো মাছগুলো কখনোই ভাজি না। এই আমার মনে হয় যে এই মাছগুলো ভাজলে মাছের টেস্টটাই চলে যায়, ওই জন্য আমি এই মাছগুলো ভাজি না, এভাবে আমি রান্না করে নিই। আর এই যে দেখুন, এভাবে এখন আমি একটা মাছগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। আর একটু একটু করে উল্টিয়ে পাল্টিয়ে দিব, যেন করে মাছগুলো ভালো করে কষানো হয়। তারপরে এর মধ্যে পানি দিয়ে দিব। আর এভাবেই মাছগুলো সুন্দরভাবে হয়ে যাবে। এই যে আলতো করে আমি মাছগুলো সুন্দর করে উল্টাই পাল্টাই দিচ্ছি, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে, যেহেতু এটা খুবই নরম মাছ। আর এই যে দেখছেন, এখন আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমার তৈরি হয়ে যাবে মাছ। আর আমি এর ফাঁকে অন্য অন্য কাজগুলো সেরে নেব। এই যে চলে আসলাম, মাছটা আমার হয়ে গিয়েছে, ওই জন্য জিরা ধনিয়ার গুঁড়িয়াটা আমি আবারও ছুটিয়ে দিলাম মাছের উপরে। এটা না দিলে কেন যেন আমার মনে হয় যে সব কিছুর আমি স্বাদটাই পাই না। আর এই যে আমার মাছটা রেডি, মগজটাও আজকে রেডি। আর আমি তো একটু ডালটা রান্না করে নিয়েছি। আমার এই ডালটা মসুরের ডাল। এই যে দেখছেন কি সুন্দর করে ঘন করে আমি আজকে রান্না করে ফেলেছি। তবে আর সকালের ভাজি ছিল, এটা তো মনে হয় আমারই প্রাপ্য। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।